আচ্ছা বলুন তো, যদি আপনার সন্তানকে আপনার থেকে আলাদা রাখা হয় তাহলে আপনার কেমন লাগে? আপনার কেমন লাগা উচিত? মনে করেন আপনার সন্তানকে আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হলো, তাকে কখনোই আপনাকে দেখতে দেওয়া হবে না। ভেবে দেখুন তো, তাহলে আপনার কেমন লাগবে? বর্তমানে আমাদের সমাজে ডিভোর্সি মেয়েদের সন্তানের দায়িত্ব কেউ নিতে চায় না, কিন্তু একটা ডিভোর্সি মেয়েকে বিয়ের পর স্বামীর যদি অন্য সন্তান থাকে, সেই সন্তানের দায়িত্ব হাসি মুখে পালন করতে হয়। আজকে শোনাবো আপনাদের এমনই একটা শিক্ষণীয় গল্প। রুবিনার ডিভোর্স হয়ে গেছে। তার স্বামীটা ছিল পাষণ্ড, গায়ে হাত তুলতো, নেশা করতো, অনেক অত্যাচার করতো। তাদের একটা ছেলে আছে, ছেলেটির নাম মিরু। ডিভোর্সের বেশ অনেক দিন হয়ে গেছে। এরপর পরিবার থেকে রুবিনাকে চাপ দেওয়া হলো বিয়ের জন্য। রুবিনারা খুব ভালো পরিবার, শিক্ষিত পরিবার, কিন্তু শিক্ষিত হলেও তাদের তেমন সচ্ছলতা ছিল না। বাবা ছিলেন স্কুল মাস্টার, মারা যাওয়ার পর এখন সংসারের হাল ধরেছে তার ভাই। তার ভাইয়েরও তেমন কোনো ইনকাম নেই। তারপর পরিবারের জোড়াজুড়িতে একসময় রুবিনাকে বিয়ে করতে হয়। যে ছেলেটির সঙ্গে তার বিয়ে হয় সেই ছেলেটির আগের ঘরের আরেকটি ছেলে আছে। রুবিনার বিয়ের পর সে চেয়েছিল তার ছেলেকে তার শ্বশুরবাড়িতে নিয়ে যেতে, কিন্তু তার নতুন শ্বশুরবাড়ি থেকে সাফ সাফ মানা করে দেওয়া হয়েছে যে অন্যের বাচ্চাকে তারা লালন পালন করতে পারবে না। এরকমভাবে তাকে সরাসরি বলে দেওয়া হয় এই সমস্ত কথা। এরপর রুবিনার বিয়ে হয়ে যায়। সে তার স্বামীকে বলে তার সন্তানের কথা। তার স্বামী বলে, ঠিক আছে, আমি বলে দেখব, চেষ্টা করে দেখব আমার বাবাকে বলে। তার স্বামী তার বাবাকে প্রচুর পরিমাণ ভয় পেত। যখন রুবিনার স্বামী তার বাবাকে পরের দিন সকালে রুবিনার সন্তানের কথা খুলে বলে, তখন তার বাবা তাকে সাফ সাফ না করে দেয়, না, এই তোকে বিয়ে করানো হয়েছে শুধুমাত্র তোর ছেলের দেখভাল করার জন্য। একেই তো সে একটা বোঝা, তার উপরে আরেকটা বোঝা আমরা এনে চাপাতে পারবো না। এভাবে বেশ কিছুদিন যেতে লাগলো। রুবিনা তার ছেলেকে এক নজরও দেখতে পারতো না, কখনোই দেখতে পারতো না। নিজের সন্তানকে দেখার স্বাদ কি কোনো মায়ের কম থাকে? কিন্তু তবুও তার ভাগ্যে জুটত না তার ছেলের সঙ্গে দেখা হওয়া। এরকমভাবে বেশ কিছুদিন যাওয়ার পর সে তখন তার বাবার বাড়িতে যেতে চাইতো, তার স্বামীকে বলতো, কিন্তু তার স্বামী তেমন কোনো গুরুত্বই দিত না। একদিন সকালে রুবিনা তার ভাইকে ফোন দেয়। ভাইকে ফোন দিয়ে তার ছেলের কথা জিজ্ঞেস করে। তখন তার ভাই বলে, এত ছেলে ছেলে করিস না তো আপু, নিজে একটু মন দিয়ে সংসার কর, বিয়ে হয়ে গেছিস, এখন শ্বশুরবাড়ির সকলকে গুরুত্ব দে, সবসময় ছেলে ছেলে করে মাথা পাগল করিস না, তোর ছেলে এখানে ভালোই আছে, মা তো তাকে দেখে রাখছে। তখন রুবিনা ভাবতে লাগলো কি পরিমাণ ভালো আছে তার ছেলে। সে তখন বুঝতে পারলো সংসারের সমস্ত কাজ তার মাকে করতে হয়, সংসারের সমস্ত দায়িত্ব তার মায়ের উপরে। তার ভাইয়ের বউ কোনো কাজে হাত লাগাতে চায় না, তার উপরে কি আদরই না তার ছেলেকে করতে পারে। এই সমস্ত ভেবে তার চোখে বিন্দু বিন্দু পানি জমতে লাগলো। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পর রুবিনা অন্যমনস্ক হয়ে যেতে লাগলো, তার মন খারাপ হতে লাগলো, ছেলের জন্য কষ্ট হতে লাগলো। কিন্তু এই চাপা কষ্ট সেই পৃথিবীতে কারোর কাছে প্রকাশ করতে পারতো না। কিন্তু এই জিনিসটা চোখে পড়লো রুবিনার দাদি শাশুড়ির।
কালো চশমার মোটা ফ্রেম দিয়ে সে সব দেখতে পেত। সেই দাদি শাশুড়ি তখন রুবিনাকে ডাক দিয়ে কাছে বসিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা নাতবউ, কি হয়েছে আমাকে খুলে বলো, কেন সব সময় তোমার মন খারাপ থাকে? তখন আর রুবিনা তার বুকের মধ্যে চাপা কষ্টটা লুকিয়ে রাখতে পারল না। সে তার দাদি শাশুড়িকে সব কিছু খুলে বলল। এই সমস্ত ঘটনা শুনে তার দাদি শাশুড়ি রুবিনার স্বামীকে ডাকলো। রুবিনার স্বামীর নাম ছিল রাশেদ। ডাকলো, এই রাশেদ, এদিকে আয়। তখন রাশেদ সেখানে গেল। তারপর রাশেদকে বলল, এই সমস্ত কাজ তুই কি করে করলি? তোর ছেলের দেখভাল যেভাবে রুবিনা করছে, তোর কি দায়িত্ব নয় রুবিনার ছেলের দেখভাল একইভাবে করার? তখন রাশেদ কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। তখন সে বলল, দাদি যান, আব্বা। তখন তার দাদি বলল, তোর আব্বাকে আমি কি ভয় করি? সে আমার পেটের সন্তান। আমাকে কথা দে, ওয়াদা দে, আজই রুবিনার ছেলেকে নিয়ে আসবি। তোর ছেলে এই বাড়িতে ঠিক যেইভাবে মানুষ হচ্ছে, যেরকম পরিবেশ পাচ্ছে, তার যতটুকু অধিকার সেই সব কিছু তুই রুবিনার ছেলেকে দিবি। আমাকে কথা দে, আমার মৃত্যুর পরও এই কথার কোনো নড়চড় হবে না। তোর আব্বাকে ডাক দে, সব বলবো। তখন তার আব্বাকে ডাক দিয়ে সব কিছু বলা হলো। রুবিনা তো মহাখুশি। তখন রুবিনার চোখের পানি তার দাদি শাশুড়ি মুছিয়ে দিতে দিতে বলল, তুই চিন্তা করিস না নাতবো, এতদিন এই কথা আমাকে খুলে বলবি তো, তাহলেই তো সমস্ত সমস্যার সমাধান হয়ে যেত। যা, নিজের হাতে রান্না কর, নিজের ছেলেকে যত্ন করে রাতে খাইয়ে দিস। সত্যি পরিবারে এমন একজন মানুষ থাকা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে বর্তমানে কুসংস্কারে ভরে গেছে। একজন ডিভোর্সি মেয়েকে শুধুমাত্র নেওয়া হয় অন্য আরেকজনের সন্তান দেখভাল করার জন্য, কিন্তু তার সন্তানের পৃথিবীতে কোনো মূল্য নেই। ডিভোর্স হয়ে যায় দুটো মানুষের মধ্যে, কিন্তু জীবন শেষ হয়ে যায় একটি সন্তানের। কারণ ডিভোর্সের পর নারীও একজন স্বামী পায়, স্বামীও একজন স্ত্রী পায়, কিন্তু জীবনটা নষ্ট হয়ে যায় সন্তানের। তাই ডিভোর্স দেওয়ার আগে হাজারবার চিন্তা করুন। জীবন অনেক সুন্দর, এই জীবনটাকে নষ্ট করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবে এমন সুন্দর এবং শিক্ষণীয় একটি গল্প নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।